আছে না নাই? তিনি কিন্তু আমাদের প্রোগ্রামে এসেই, তিনি কিন্তু আমাদের প্রোগ্রামে এসেই এই যে শরীফ শরীফার গল্পের পৃষ্ঠা ছিঁড়ে ফেলেছিলেন, যার পরে সারা দেশে এটা দাবানলের মতো ছড়িয়ে পড়েছিল। ফ্যাসিস্ট আওয়ামী লীগও, ফ্যাসিস্ট আওয়ামী লীগও ইসলাম বিরোধী শরীফ শরীফার গল্প রাখতে পারে নাই, ট্রান্সজেন্ডার রাখতে পারে নাই। আপনারা যদি মনে করেন দু চারটা শাহবাগীকে দিয়ে আবার আমাদের দেশে ট্রান্সজেন্ডারকে প্রমোট করবেন, কোরআন সুন্নাহ বিরোধী কোনো বিষয়কে প্রমোট করবেন, আল্লাহর নামে কসম করে বলি, এই দেশের মুসলমানরা করতে দেবে না, দেবে না, দেবে না ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার। হুঁশিয়ার সাবধান।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার আছে, হুঁশিয়ার তো না আমরা, আমরা তো কইলে হইব। উনি বলতেছে ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। এরা কি পরিমাণ হুঁশিয়ার আপনি চিন্তা করতে পারবেন না। আরে তারা আমাদের ঘর ডাকাতি করতেছে, বাড়ি ডাকাতি করতেছে, আমার ঘর থেকে বাচ্চাকে দিয়ে বাচ্চা নিয়ে নাস্তিক বানিয়ে ফেলতেছে। ফেসবুক, ইউটিউবে নানা কন্টেন্ট দিয়ে আমাদের বাচ্চাদেরকে সংশয়বাদী বানিয়ে দিচ্ছে, নাস্তিক বানিয়ে দিচ্ছে। তারা সতর্কবাণী, বহু হুঁশিয়ার সাবধান। আরে মেয়ে, হুঁশিয়ার সাবধান না তো আমরা হুঁশিয়ার সাবধান। কথা ভালো করে বুঝেন। এবার আমি মদিনা আসলে এটা বলে আমি আমার আলোচনা শেষ করব। জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ, উলামা মাশায়েখদের একটা কেন্দ্রীয় সংগঠন। আমাদের মূল কাজ কি? আমাদের মূল কাজ হলো বাংলাদেশের নানা ঘরানার ওলামায়ে কেরাম আছেন, প্রত্যেকের মাসলাক আলাদা, প্রত্যেকের মাসলাক আলাদা, প্রত্যেকের পথ আলাদা, প্রত্যেকের মত আলাদা, ভিন্ন ভিন্ন থাকতে পারে, কিন্তু বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা হোক, এটা নিয়ে কারোর মধ্যে কোনো ইখতিলাফ আছে? দেখি, যদি মনে করেন না বাংলাদেশ ইসলামের দরকার নাই, আপনার ইমান থাকবে না।